Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব 4th semester geography honours climatology paper যাদের রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি তোমাদের সঙ্গে আনতে একটু আমার লেট হয়ে গেছে, কারণ বিভিন্ন সেমিস্টারের পরীক্ষা এখন চলছে, 11 12দেরও পরীক্ষা চলছে, তার সাথে সাথে তোমাদেরও পরীক্ষা চলছে, তাই একটু চাপে ছিলাম বলে তোমাদের সাথে এই ভিডিওটি নিয়ে আসতে দেরি হয়ে গেছে। তো ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছাড়াও আরো অন্যান্য যে সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্টরা রয়েছে তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যদি তোমাদের অনার্সের পেপার ক্লাইমেটোলজি থেকে থাকে। তো সেক্ষেত্রে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ক্লাইমেটোলজির কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু একদম আসার সম্ভাবনা সব থেকে বেশি। সেই প্রশ্নপত্রগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমি টপিক ওয়াইজ কিন্তু আমরা আলোচনা করব। ক্যালকাটা ইউনিভার্সিটি বাদেও যারা অন্যান্য স্টুডেন্টরা রয়েছে তারাও এই ভিডিওটি দেখবে, তোমাদেরও মোটামুটি ক্যালকাটা ইউনিভার্সিটির মতনই সেম সিলেবাস রয়েছে, তবে কয়েকটা টপিক একটু এদিক ওদিক রয়েছে। তো তোমাদের কোন টপিকের কোশ্চেন এই ভিডিওর মধ্যে তোমরা পাওনি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই তোমরা কোথা থেকে দেখছো এবং কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট এবং ক্লাইমেটোলজি পেপার ছাড়াও আর কোন কোন পেপারে তোমরা সাজেশন চাইছো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ক্লাইমেটোলজি রিলেটেড কোনো টপিকের যদি নোটসের যদি প্রয়োজন হয় তাহলে নিচে স্ক্রিনে আমার নম্বর দেখতেই পাচ্ছ, আমার সঙ্গে সরাসরি তোমরা যোগাযোগ করবে। সামান্য একটি আমরা মূল্য নিই, 20 টাকা বা 30 টাকার একটি মূল্য নিই, তার বিনিময়ে কিন্তু সেই নোটস কিন্তু একদম প্রিন্টেড নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবে, একটি কমেন্ট করবে, তাহলে কিন্তু এই ধরনের বিভিন্ন ভিডিও দিতে কিন্তু তোমাদের সাথে কিন্তু আমি আগ্রহী হব। চলো এবার আমি চলে যাচ্ছি আজকের মেন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 4th semester suggestion 2025, যাদের পেপার ক্লাইমেটোলজি রয়েছে তাদের জন্য। দেখো, প্রথমে আমাদের টপিক 1 যেটা রয়েছে, টপিক 1 রয়েছে insulation controlling factor, heat budget of the atmosphere. তো এইখানে প্রথমে যে আমাদের 2 মার্কসের যে কোশ্চেন রাখা হয়েছে সেখানে প্রথম প্রশ্ন হচ্ছে ডিফাইন অ্যালবেডো, তারপরে রয়েছে ডিফাইন সোলার কনস্ট্যান্ট, তারপরে রয়েছে ডিফাইন সোলার আউটপুট, তারপরে রয়েছে ডিফাইন ইনসুলেশন, তারপরে রয়েছে what is scattering, তারপরে হচ্ছে what is absorption, তারপরে হচ্ছে what is transmission, তারপরে হচ্ছে define heat balance in atmosphere, তারপরে হচ্ছে what do you mean by latitudinal heat balance of atmosphere, তারপরে আমাদের রয়েছে what do you mean by annual heat budget of atmosphere, এবার আমরা চলে যাব এই টপিক থেকে 5 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। প্রথম প্রশ্ন, state the factor affecting insolation. তারপরে রয়েছে explain the heat budget of the earth with suitable diagram. তারপরে হচ্ছে difference between terrestrial heat balance and latitudinal heat balance. তারপরে হচ্ছে what is latitudinal balance maintain. তারপরে রয়েছে discuss the heat budget of the earth atmosphere mentioning the importance of atmospheric window. তারপরে কোশ্চেন রয়েছে why does the color of the sky look red and orange after sunrise or sunset? তারপরে রয়েছে why does the color of sky look blue? তারপরে হচ্ছে distinguish between incoming solar radiation and effective solar radiation. তারপরে হচ্ছে distinguish between latitudinal heat balance and annual heat balance. আর এইখান থেকে 10 মার্কস আর 15 মার্কসের একটি মাত্র কোশ্চেন আমি এখানে রেখেছি, সেটা হচ্ছে discuss the controlling factor of insolation. তাহলে এই যে প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে, এই প্রশ্নগুলো যদি তোমরা টপিক 1 থেকে একদম ঠিকঠাক ভাবে যদি রেডি করতে পারো, এর বাইরে কিন্তু প্রশ্ন আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই। একদম প্রিভিয়াস ইয়ার তোমাদের সিবিসিএস প্যাটার্নে যেই প্রশ্নগুলো 2 মার্কস, 5 মার্কস, 10 মার্কসে আসতো, সেই কোশ্চেন পেপারগুলোকে কিন্তু অ্যানালিসিস করে কিন্তু এই ধরনের কিন্তু টপিক ওয়াইজ কিন্তু সাজেশনের কিন্তু বা সাজেস্টিভ কোশ্চেন কিন্তু এখানে রাখা হয়েছে। এবার আমরা চলে যাব টপিক 2 নিয়ে। টপিক 2 তে কি বলেছে? টপিক 2 তে বলেছে temperature, horizontal and vertical distribution, inversion of temperature, type, causes and consequence. 2 মার্কসের জন্য দেখবো কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। প্রথমে রয়েছে define the adiabatic lapse rate, তারপর হচ্ছে what is inversion of temperature, what is katabatic and anabatic wind, what is dry adiabatic cooling, তারপরে রয়েছে what is saturated adiabatic cooling, তারপরে রয়েছে what is advection inversion of temperature, তারপরে রয়েছে what is isotherm. Next আমাদের এখানে বলা আছে why is it colder and higher altitude, what is upper air non advection temperature inversion, তারপরে রয়েছে what is normal lapse rate. এবারে আমরা চলে যাব 5 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। 5 মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনের প্রথম প্রশ্ন রয়েছে explain the inversion of temperature in brief. তারপরে রয়েছে explain the adverse effect of methane and chlorofluorocarbon and carbon dioxide in the atmosphere. তারপরে হচ্ছে difference between normal lapse rate and adiabatic lapse rate. তারপরে বলেছে write a short note on trade wind inversion. তারপরে বলেছে write a short note on frontal inversion of temperature. তারপরে বলেছে what are the significance of temperature of inversion. তারপরে বলেছে write a short note on temperature belt of the world with diagram. তারপরে বলেছে explain the radiation of inversion of temperature. তারপরে এইখান থেকে 10 মার্কস অ্যান্ড 15 মার্কসের জন্য তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে what is inversion of temperature, discuss the different type of temperature inversion. তারপরে বলেছে give an account of vertical distribution of temperature in the atmosphere, under what condition do temperature distribution in the lowest storm with the atmosphere get the disturbed. তারপরে বলেছে briefly discuss the controlling factor of horizontal distribution of temperature. তাহলে টপিক 2 থেকে এই যে প্রশ্নগুলো রাখা হয়েছে, এই প্রশ্নগুলোকে কিন্তু তোমরা কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু রেডি কিন্তু করবে। এইখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আসবে, একদম প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু বাছাই করা কোশ্চেন। আমি আবারও বলছি, প্রিভিয়াস ইয়ারে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি বা আদার্স ইউনিভার্সিটিতে যেই ধরনের প্রশ্ন আসতো, প্রত্যেকটা প্রশ্নগুলোকে কিন্তু অ্যানালিসিস করেই কিন্তু প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু এইখানে প্রশ্নগুলো রাখা হয়েছে। তাই এর বাইরে কিন্তু তেমন কোনো প্রশ্ন কিন্তু আসার কিন্তু সম্ভাবনা নেই। এবার আমরা টপিক 3 নিয়ে আলোচনা করব। টপিক 3-তে বলেছে overview on climate change, causes, trend and prediction of global warming, temperate rise the since the 1850 centuries, formation, depletion, restoration and significance of ozone layer. প্রথম প্রশ্ন হচ্ছে ডিফাইন ওজোন লেয়ার। তারপরে বলেছে what is green house effect, বা এই কোশ্চেনটা এইভাবে আসতে পারে যে what do you understand by green house effect. তারপরে বলেছে define the depletion of ozone hole. 5 মার্কসের ক্ষেত্রে কি কোশ্চেন রাখা হয়েছে? প্রথম প্রশ্ন হচ্ছে discuss the formation of ozone layer. তারপরে বলেছে discuss the different causes of depletion of ozone layer. তারপর বলছে write an impact of ozone layer in the atmosphere. তারপরে বলছে write an impact the green house gases in the atmosphere. তারপরে বলেছে discuss the causes of climate change, present scenario of the atmosphere. তারপরে বলেছে explain the adverse effect of methane, CFC, CO2 in the atmosphere. আচ্ছা, এরপরে বলেছে 10 মার্কস এবং 15 মার্কস থেকে কি কি গুরুত্বপূর্ণ question. Assess the importance of ozone layer in the atmosphere, discuss the process of its formation of depletion. তারপরে বলেছে specify the causes for increase the greenhouse gases in the atmosphere, what are the adverse effect of such increase. এই যে দুটো কোশ্চেন এইখানে রাখা হয়েছে, এই দুটো কোশ্চেন কিন্তু ভালো মতো কিন্তু পড়বে। এই দুটো থেকে কিন্তু যে কোনো একটা কিন্তু কোশ্চেন কিন্তু আসার কিন্তু চান্স রয়েছে এই ইউনিট থেকে বা এই টপিক থেকে। এবারে আমরা আসবো টপিক 4। টপিক 4-এ কি বলেছে? টপিক 4-এ বলেছে condensation process and forms, mechanisms of precipitation, Bergeron and Fredrickson's theory and Collision Collisions theory, form of precipitation.
তো এইখান থেকে আমরা দেখবো কি কি 2 মার্কসের কোশ্চেন রয়েছে। প্রথম কোশ্চেন হচ্ছে distinguish between cloud and fog, তারপরে রয়েছে what is freezing nuclei, তারপরে হচ্ছে what is hydrostrophic nuclei, differences of smog and fog, তারপরে বলেছে what is hail, তারপরে বলেছে what is the latent heat of evaporation, তারপরে বলেছে define the precipitation, define dew, what is hydrostrophic nuclei, তারপরে বলেছে what is frost, তারপরে বলেছে ডিফাইন ফগ। এই কোশ্চেনগুলো মোটামুটি 2 মার্কসের জন্য কিন্তু ভালো মতো করে কিন্তু রেডি করতে হবে তোমাদের। আচ্ছা, এইবারে দেখবো 5 মার্কসের জন্য কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন এইখানে রয়েছে। 5 মার্কসের যদি আমরা দেখি তাহলে প্রথম প্রশ্ন দেখবো state the role of water vapour and dust particles in the atmosphere. তারপরে বলেছে ডিফারেন্সেস ইভাপোরেশন এন্ড কন্ডেনসেশন, তারপরে বলেছে which part of India receive the rainfall in the winter and why, তারপরে বলেছে differences of freezing nuclei and condensation of nuclei, তারপরে বলেছে explain the process of condensation, তারপরে বলেছে explain the factor of condensation, তারপরে বলেছে discuss the various type of condensation, তারপরে বলেছে what are the concept of raindrop formation, তারপরে বলেছে differences adiabatic process of condensation from that non adiabatic. এই 5 মার্কসের কোশ্চেন গুলো কিন্তু এই টপিক থেকে কিন্তু ভালো মতন কিন্তু পড়তে হবে। 10 and 15 মার্কসের জন্য দুটো কোশ্চেনই রাখা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে illustrated the mechanism of raindrop formation in atmosphere as depicted in the ice crystal theory. Discuss the favorable factor for the air masses, the illustrated the mechanism, the precipitations on the basis of ice crystal theory. অর্থাৎ আইস ক্রিস্টাল থিওরি থেকেই কিন্তু আমাদের কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু পড়তে হবে। এই আইস ক্রিস্টাল থিওরি কিন্তু দুটো ভাবে আসতে পারে, তো কি কিভাবে আসতে পারে সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আর আরেকটা আমাদের এখানে রাখা হয়েছে সেটা হচ্ছে illustrated the mechanism the raindrop formation in atmosphere as depicted in the collision and collisions theory. তাহলে একটা করতে হবে আইস ক্রিস্টাল থিওরি, আরেকটা করতে হচ্ছে কলিশনস থিওরি সম্পর্কে। তবে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আইস ক্রিস্টাল থেকে কিন্তু বিগত বছরগুলোতে কিন্তু প্রশ্ন কিন্তু এসেছে, তাই তোমাদেরও কিন্তু আসার চান্স কিন্তু আইস ক্রিস্টাল থেকেও সব থেকে বেশি। তার পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু কলিশনস অ্যান্ড কলিশনস এর থিওরিও কিন্তু আমাদের ভালো মতো কিন্তু পড়তে হবে। এবার আমরা চলে যাব টপিক 5। টপিক 5 এ কি বলেছে? টপিক 5 এ বলেছে air mass typically origin characteristics and modification. প্রথম প্রশ্ন হচ্ছে ডিফাইন এয়ার মাস, তারপরে বলেছে what is thermal modification, তারপরে বলেছে what is mechanism modification, তারপরে বলেছে what is cold air mass, তারপরে বলেছে what is warm air mass. আচ্ছা, 5 মার্কসের ক্ষেত্রে এবারে দেখবো কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে বলেছে যে how air mass does are originated, এটা এক্সট্রা একটা হয়ে গেছে, এটা হবে না। নেক্সট কোশ্চেন হচ্ছে what are the differences type of the thermodynamic classification. তারপরে বলেছে what are the difference type of mechanism modification. তারপরে বলেছে difference between the air mass and air front. এটা ভালো করে পড়বে, এয়ার মাসটা এয়ার ফ্রন্ট থেকে কিন্তু প্রশ্ন কিন্তু এসেইছে। তারপরে mention the characteristics of air mass. তারপরে বলেছে mention the primary and secondary activities for development of air mass. পরের প্রশ্ন, একটাই বড় প্রশ্ন এইখান থেকে রাখা হয়েছে। প্রথম একটাই প্রশ্নটা হচ্ছে what is air masses, classify the global air masses and discuss in brief any one of them. বা প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, classify air masses maintaining the basis of classification. আচ্ছা, এইবারে আমরা আসবো টপিক 6। টপিক 6 থেকে আমাদের কি কি প্রশ্ন এখানে রেডি করতে হবে দেখো। টপিক 6 হচ্ছে type of front and frontogenesis and frontolysis. তাহলে প্রথম 2 মার্কসের কোশ্চেন হচ্ছে what is frontogenesis, তারপর হচ্ছে ডিফাইন অকুলেটেড ফ্রন্ট, তারপর হচ্ছে ডিফাইন the stationary front, তারপর হচ্ছে ডিফাইন ফ্রন্টোলাইসিস, তারপরে বলছে what is অ্যাকিউলেশন, তারপরে বলেছে what is frontal inversion, তারপরে বলেছে difference between front and convergence, তারপরে বলেছে mention the characteristics of front, তারপরে বলেছে define warm front and cold front. এবারে আমরা 5 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। 5 মার্কসের ক্ষেত্রে প্রথম প্রশ্ন বলেছে write a short note on frontolysis, তারপরে বলেছে difference between the warm front and cold front, তারপরে বলেছে distinguish between stationary front and occullated front, তারপরে বলেছে ক্লাসিফাই the অকুলেটেড ফ্রন্ট, তারপরে বলেছে difference between the frontogenesis and frontolysis, তারপরে বলেছে ক্লাসিফাই ফ্রন্ট, তারপরে বলেছে what are the different stage of frontogenesis. আচ্ছা, এইবারে আমরা আসবো topic number 7, weather stability, instability, barotropic and baroclinic condition. আচ্ছা, ফার্স্ট 2 মার্কসের question, what is stability of weather, তারপরে বলেছে what is instability of weather, what is barotropic of the atmosphere, তারপরে বলেছে what is baroclinic of the atmosphere, define environmental lapse rate. পরের কোশ্চেন বলেছে what is absolute instability, তারপরে বলেছে what is conditional instability, what is convective instability, define the atmospheric instability, what is atmospheric instability, difference between dry adiabatic and wet adiabatic lapse rate. এবারে আমরা আসবো 5 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে।
5 মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনে ফার্স্ট কি বলেছে? ফার্স্ট বলেছে distinguish between barotropic and baroclinic condition of the atmosphere. তারপরে বলেছে distinguish between stability and instability condition of weather. তারপরে বলেছে what are the characteristics of stability of weather. তারপরে what are the characteristics of instability of weather, what are the characteristics of baroclinic of weather, what are the characteristics of barotropic of weather, what are the impact of atmospheric stability and instability of weather. তারপরে বলেছে mention the features of stable air mass. এইখান থেকে কোনো 10 মার্কস বা 15 মার্কসের প্রশ্ন তেমন কিছুই ইম্পর্টেন্ট নেই, মোটামুটি 2 মার্কস এবং 5 মার্কসই কিন্তু এইখান থেকে কিন্তু ভালো করে রেডি করতে হবে। প্রথম যে দুটো প্রশ্ন রয়েছে distinguish between baroclinic and barotropic, আর আরেকটা বলেছে স্টেবিলিটি অ্যান্ড ইনস্টেবিলিটি, এই দুটো কোশ্চেন কিন্তু ভালো মতো পড়বে, কারণ বিগত বছরগুলোতে কিন্তু এই প্রশ্নগুলোই কিন্তু কম বেশি করে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এসছে। তবে বাকিগুলোকেও কিন্তু আমাদের এখানে পড়তে হবে। এবারে আমরা আসবো টপিক 8। টপিক 8-এ বলেছে atmospheric disturbance, tropical cyclone and thunderstorm. তো 2 মার্কসের ফার্স্ট কোশ্চেন হচ্ছে define ITCZ, what is tropical depression. তারপরে বলেছে ডিফাইন the tropical Sturm. তারপরে বলেছে ডিফাইন লো প্রেসার সেল। তারপরে বলেছে what is eye of cyclone. তারপরে বলেছে ডিফাইন I ওয়াল। তারপরে বলেছে classify the vertical structure of tropical structure. এবারে আমরা আসবো 5 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। 5 মার্কসের ক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে, বলেছে what are the major sources of energy in tropical cycle. তারপরে বলেছে explain the favourable development of condition of tropical cyclone, distinguish between tropical cyclone and mid latitude cyclone, how does the thunderstorm originated, state the characteristics of thunderstorm, difference between tornado and hurricane, explain the different stages of tropical cyclone, distinguish between the tropical cyclone and extratropical cyclone, mention the characteristics of tropical cyclone. তারপরে বলেছে what is ITCZ, why does it shift. এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে করবে, এইখান থেকে কিন্তু যে কোনো একটা কোশ্চেন কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু দেবেই দেবে। এবারে আমরা আসবো 10 মার্কস আর 15 মার্কস থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে explain the genesis and specify the characteristics of tropical cyclone. পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষায় কিন্তু বিগত বছরগুলোতে এসেছে, সেটা হচ্ছে discuss the condition of favourable for development of tropical cyclone, what do you mean by eye of cyclone. তারপরে বলেছে discuss the origin, structure of characteristics of tropical cyclone.
টপিক 9, টপিক 9-এ কি বলেছে? টপিক 9-এ রয়েছে monsoon circulation and mechanism with reference to India. এইখান থেকে 2 মার্কসের প্রথম কোশ্চেন হচ্ছে what is the burst of monsoon, তারপরে বলেছে define the break of monsoon, তারপরে বলেছে what is jet stream, তারপরে বলেছে what is মোনেক্স। পরের প্রশ্ন what are the impact of monsoon in India. পরের প্রশ্ন হচ্ছে explain the thermal engine concept of origin of monsoon. তারপরে বলেছে discuss the characteristics of South East Asian monsoon and how does it difference East Asian monsoon. আচ্ছা, এইবারে আমরা আসবো 10 মার্কস আর 15 মার্কস। প্রথম প্রশ্ন হচ্ছে discuss the mechanism and origin of monsoon wind with the reference to India and explain the role of El Nino on monsoon circulation. তারপরে বলেছে what is jet stream, how do jet stream influence the Indian monsoon. তারপরে বলেছে explain the monsoon circulation over the Indian subcontinent with special reference to India. এই যে তিনটে প্রশ্ন এখানে রাখা হয়েছে, এই তিনটে প্রশ্ন কিন্তু আমরা যদি বিগত সিবিসিএস প্যাটার্নে যদি আমরা দেখি, আমরা দেখবো যে সিবিসিএস প্যাটার্নে কিন্তু এই তিনটে প্রশ্নই কিন্তু বিভিন্ন বছরগুলোতে কিন্তু অল্টারনেট করে কিন্তু এসছে। তাই এই তিনটে প্রশ্ন কিন্তু ভালো মতো কিন্তু এই টপিক থেকে রেডি করবে। আর আরেকটা আমাদের আছে লাস্ট টপিক, সেটা হচ্ছে climatic classification after Koppen and Thornthwaite. ঠিক আছে, এই কোপেন আর থর্নথয়েট থেকে কিন্তু যে কোনো একটা থিওরি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। নয় আসবে কোপেন থেকে একটা প্রশ্ন, বড় প্রশ্ন, নয় আসবে থর্নথয়েট থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু আমার কিন্তু আসবেই আসবে। তাই কোপেন এবং থর্নথয়েট থেকে কিন্তু ভালো মতো করে কিন্তু থিওরি কিন্তু পড়ে যাবে এবং প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবেই একটা। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে how does AT climate differ from AW climate? AT R AW মানে কি সেটা কিন্তু আমাদের কিন্তু এই কোপেনের যে থিওরি আছে সেই থিওরি দেখেই কিন্তু আমাদের কিন্তু জানতে হবে। তারপরে বলছে what do you mean by precipitation effectiveness, তারপরে বলেছে difference between BW and BS climate, তারপরে বলেছে what are the merit and demerits of Koppen. তারপরে প্রশ্ন বলেছে what are the merit and demerits of Thornthwaite, তারপরে বলছে what is AW and BW, what is P index, থর্নথয়েটের ক্ষেত্রে এটা পড়তে হবে। তারপরে রয়েছে what is moisture index, তারপরে বলেছে what is index of humidity, তারপরে বলেছে what is ইভাপোট্রান্সপিরেশন, তারপরে বলেছে what is CS, তারপরে বলেছে explain the basic parameter of Koppen climatic classification. এইগুলো হচ্ছে 5 মার্কসের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন। একদম যদি আমরা বড় প্রশ্নগুলোকে যদি ঠিকঠাক ভাবে রেডি করতে পারি তাহলে কিন্তু আমরা এইগুলোকে কিন্তু ইজিলি ভাবে রেডি করতে পারবো। আচ্ছা, আচ্ছা, এইখানে একটু মিস্টেক হয়ে গেছে, এইটা আমার 5 মার্কস হবে না, এটা 2 মার্কস হবে এটা। ওকে, এটা একটু আমার মিস্টেক হয়ে গেছে, এটা 2 মার্কস হবে। আচ্ছা, এইবার আমরা আসবো 5 মার্কসের জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। 5 মার্কসের জন্য প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে distinguish between potential evapotranspiration index and thermal efficiency index. পরের প্রশ্ন হচ্ছে what is mean by বা what do you mean by precipitation effectiveness. এইগুলোকে কিন্তু আমাদের এই দুটো প্রশ্ন মোটামুটি পড়লে কিন্তু রেডি হয়ে যাবে। তবে সব থেকে বেশি আমাদের এইখান থেকে আমাদের এই 2 মার্কসের কোশ্চেনগুলো কিন্তু সব থেকে বেশি আসবে। আচ্ছা, এবারে আমরা আসবো 10 মার্কস আর 15 মার্কস থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো দুটো কোশ্চেন রেখেছি, দুটো কোশ্চেনই চোখ বন্ধ করে কিন্তু আমাদের পড়ে যেতে হবে। এর মধ্যে যে কোনো একটা কোশ্চেন আসবে, নয় আসবে কোপেন ক্লাইমেটিক ক্লাসিফিকেশন থেকে প্রশ্ন, নয় আসবে থর্নথয়েট ক্লাইমেটিক ক্লাসিফিকেশন থেকে প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন হচ্ছে critically discuss the Thornthwaite classification, এবং সালটা বলে দিয়েছে 1948 of climatic classification with its merits and demerits. আর আরেকটা করতে হবে classify the discuss the Koppen climatic classification with merits and demerits. এই দুটো প্রশ্ন যদি ঠিকঠাকভাবে রেডি করতে পারো তাহলে কিন্তু এইখান থেকে যে কোনো একটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসছেই আসছে। তাহলে এই হচ্ছে আমাদের ক্লাইমেটোলজি থেকে আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রত্যেকটা ইউনিট থেকে important 2 marks, important 5 marks, important 10 marks আমি এইখানে রেখেছি। এই প্রশ্নগুলোকে যদি তোমরা ঠিকঠাকভাবে রেডি করতে পারো তাহলে আমি 100-এ 100% আমি সিকিউরিটি যদি না দিতে পারি, আমি কিন্তু 90% কিন্তু আমি সিকিউরিটি দেবো। পরীক্ষায় কিন্তু তোমাদের এইখান থেকে কিন্তু প্রশ্ন থাকবে। ক্যালকাটা ইউনিভার্সিটি ছাড়াও আরো অন্যান্য যে সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে, West Bengal State University, Kalyani University, Bardhaman University, Bankura University, Uttarbanga University, যে ইউনিভার্সিটি স্টুডেন্ট থাকো না কেন, যদি তোমাদের ফোর্থ সেমিস্টারে যদি অনার্স পেপার যদি ক্লাইমেটোলজি থেকে থাকে তাহলে কিন্তু তোমরাও অবশ্যই ভিডিওটি দেখবে, কারণ ক্যালকাটা ইউনিভার্সিটির যে টপিকগুলো ক্লাইমেটোলজির মধ্যে ইনক্লুডেড করা রয়েছে তোমাদেরও ঠিক সেম টপিকই রয়েছে, শুধু দু একটা টপিক এদিক ওদিক রয়েছে। তো যদি কোনো এক্সট্রা যদি টপিক যদি তোমাদের থেকে থাকে, হয়তো আমি সেই টপিক থেকে যদি সাজেশন না দিয়ে থাকি, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, সেই টপিকের নাম লিখে পাঠাও, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব পরীক্ষার আগে কিন্তু সেই টপিক ওরিয়েন্টেড কিন্তু তোমাদের সাজেশন দিয়ে দেওয়া। আর তোমাদের কোনো যদি নোটস যদি লাগে, বেঙ্গলি ভার্সন বা ইংলিশ ভার্সন যদি নোটস যদি লাগে, কোনো টপিকের যদি পার্টিকুলারলি যদি নোটস লাগে, তাহলে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
আমি প্রত্যেকটা টপিক ওরিয়েন্টেড জন্য আমরা 20 টাকা বা 30 টাকা আমরা ধার্য করেছি এবং তার বিনিময়ে কিন্তু নোটস দিয়ে দেবো। কেন আমরা এই 20 টাকা বা 30 টাকা নিচ্ছি? কারণ দেখো, আমাদের যেভাবে তোমাদেরকে এইভাবে সাজেশন দিলাম ঠিক সেইভাবেই তোমাদেরকে নোটস দেবো। তো সেক্ষেত্রে প্রিন্ট করতে বা প্রত্যেকটা সোর্স বা মেটেরিয়াল থেকে আমাদের টপিক কালেক্ট করতে অনেকটাই খাটনি হয়। সেই খাটনির একটা মূল্য হিসেবে কিন্তু আমরা 20 থেকে 30 টাকা কিন্তু আমরা ধার্য করেছি। তো সেটা যদি তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারো তাহলে অবশ্যই কিন্তু সেই টপিকের নোটস কিন্তু তোমরা সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ পিডিএফ ফরম্যাটে কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে এইটুকুই রইলো আলোচনা। তোমাদের জিওগ্রাফি অনার্স রিলেটেড আরো বিভিন্ন ভিডিও নিয়ে পরবর্তীকালে হাজির হব। আর যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর তোমরা আদৌ উপকৃত হলে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো প্রবলেম থাকে বা যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি যথাযথ চেষ্টা করব তোমাদের সেই প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। আজকে এতটুকুই রইলো, ধন্যবাদ। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও।